এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয় ছদিন আগে, আর এই ভিডিও নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছো, সবটাই আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো।
অবশ্যই এই ভিডিওটা তোমরা মানে পুরোটাই দেখবে, আর দেখার পর জিনিসটা তোমরাই বলবে যে জিনিসটা আমাদের ঠিক না ভুল। আচ্ছা মামাম, তুই বল যে এখন কেমন আছিস আর কীরকম দেখতে পাচ্ছিস না পাচ্ছিস সেটা একটু বল।
আগে একদমই দেখতে পাচ্ছিলাম না দূরের জিনিস সামনের জিনিস।
আর এই টাকাটা আমি ওকে তুলে দিচ্ছি, ও এইটা দিয়ে ওর যে চোখের যে ট্রিটমেন্ট সেটার জন্য এটা।
ট্রিটমেন্ট করার জন্য।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি কোনো ব্লগ নয়, কিছু কথা তোমাদের সাথে আলোচনা করতে। কিছুদিন আগে আমি ওষুধের দোকানে নিয়ে একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টে অনেকে অনেক রকম কথা বলেছে। সর্বপ্রথম আমি এটাই বলতে চাই, যারা আমার ভিউয়ার্স, যারা আমাদেরকে ভালোবাসো, আমরা যেই উদ্দেশ্যে পোস্টটা করেছিলাম তোমরা সেখানে সেই ব্যাপারটা পুরোটাই বুঝতে পেরেছো, তার জন্য অনেক অনেক অন্তরস্থল থেকে তোমাদেরকে ভালোবাসা এবং ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমি প্রথমে বলবো, দেখো যে কোনো ভিডিও ভাইরাল হওয়ার পরে অনেকে অনেক রকম মন্তব্য করে, আর আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, সেটা নিয়ে আমরা মাথা ঘামাইও না। কিন্তু প্রসঙ্গ যেহেতু ভিডিওটা নিয়ে যে অনেকে মন্তব্য করেছে যে ভিউয়ার্স কামানোর জন্য আমরা নাকি ভিডিওটা করেছি, সেই কারণের জন্যই আজকে আমার এই ভিডিওটা করা প্রথমত। কারণ আমি জানি যারা আমাদেরকে ভালোবাসে তারা বুঝে গেছে কি উদ্দেশ্যে আমি ভিডিওটা করেছিলাম। ইভেন যেই বাচ্চাটার হয়েছিল তার মাও কিন্তু এখানে কমেন্ট করেছে, মানে আমার ননদের কথা বলছি, যে ইন ফিউচার কারো যেন এরকম না হয় সেই কারণের জন্যই কিন্তু ভিডিওটা করা। তো যারা নেগেটিভ কমেন্ট করে তাদের কথা আমি কখনো মাইন্ড করি না, কারণ তারা নেগেটিভ কমেন্টই করে যায়। যত ভালো ভিডিওই দাও তারা নেগেটিভ কমেন্টই করবে, তাদের কথা নিয়ে আমি অত মাথা ঘামাই না, কারণ সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে ওগুলো মাথা ঘামালে হবেও না। তো আমার বলার বক্তব্য হচ্ছে এটাই যে ভিডিওটা ভিউয়ার্সের জন্য আমি যে কামাইনি, আজকে এই ভিডিওটা স্কিপ না করে যদি পুরোটা দেখো তাহলে কিন্তু বুঝতেই পারবে তোমরা।
পুরোটাই দেখবে, আর দেখার পর জিনিসটা তোমরাই বলবে যে জিনিসটা আমাদের ঠিক না ভুল। দেখো আমরা যেই ভুলটা করেছি, যেটা ছিল যে ওষুধটা নামটা না দেখে আমরা নিয়ে চলে এসেছিলাম। আর সাধারণত আমাদের মনে হয় যে এইট্টি পার্সেন্ট মানুষই কিন্তু তাদের উপর ভরসা করে ওষুধটা নিয়ে আসে, তাই তো?
সবাই কিন্তু শিক্ষিত হয় না।
একদম ঠিক। এবার রইল অনেকে অনেক কমেন্ট করেছে, তার মধ্যে যেমন এটা ছিল যে আপনাদের জানাটা উচিত ছিল যে ওটা সরকারি মেডিসিন, হ্যাঁ মেডিসিন, এই আপনি কেন এখানে গেলেন?
সংস্থা, হুম,
দেখো, সরকারি বেসরকারি বলে ব্যাপারটা নয়, ব্যাপার হচ্ছে জীবন, জীবন নিয়ে খেলা। কারণ হচ্ছে এই সমস্ত জিনিস আমরা যদি না দেখতাম আর না ফলটা পেতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না, যেটা তোমরা এখন থেকে বুঝতে পাও, তার জন্যই ভিডিওটা দেওয়া।
ওষুধের পার্সেন্টেজটা কম না বেশি সেটা কম্পোজিশনটা এক থাকুক,
আর রইল, হ্যাঁ দেখো, কম্পোজিশন এক থাকে ঠিক আছে, সব মানা গেল যে কম্পোজিশন এক, কিন্তু নাম কোম্পানিটার আলাদা। তাতে যে কতটা পরিমাণ ডোজটা বেশি ছিল সেটার জন্য ভুক্তভোগী আমরা, আর সেই কম্পোজিশনের জন্যই কিন্তু তোমরা যাতে না ভুল করো আমাদের মতো, তার জন্যই ভিডিওটা দেওয়া ছিল।
যে কম্পোজিশনটা যদি একই থাকে, কোম্পানিটা আলাদাই থাকে, উনি কেন বলে দিলেন না? সেই কথাটা তো উনি বলে দিতে পারতেন। হতে পারে আমাদের ভুল।
আমিও ভিডিওতে তোমরা দেখে নেবে যে বারবার করে ওনাকে একটাই কথা বলেছি যে আপনি কেন প্রথমে সেই জিনিসটাই আমাকে বলেননি যে কোম্পানি আলাদা, কম্পোজিশন এক, এইটাও পর্যন্ত উনি কিন্তু একবারও আমাদের বলেনি। আর যাই হোক, উনি সেটা স্বীকারও করেছেন। সমস্যাটা আমাদেরই ঘরের ছেলেরই হয়ে গেল, তাই না? আর আমরা কিন্তু তার জন্যই দিয়েছি এই ভিডিওটা। আর রইল ফলোয়ার্স, পয়সা কামানো, অনেক কমেন্ট তার মধ্যেও ছিল। আমাদের ব্যাকের প্রচুর ভিডিও আছে যেগুলো মিলিয়নে গেছে, সেই ভিডিওগুলো দেখে নাও। এইগুলো
সব থেকে বড় কথা এইখানটাতে দেখে নাও
লাস্ট আঠাশ day sixty one million seventy million views এসেছে।
ভিডিওতে।
একদম ঠিক, এরকম আমাদের প্রচুরই রয়েছে।
তা
আর আমাদের উদ্দেশ্য কিন্তু তাই ছিল না যে আমরা এইটাকে ছেড়ে ভিউয়ার্স কামাচ্ছি, পয়সা কামাচ্ছি। আর যারা এই নেগেটিভ কথাগুলো বলেছো তাদের জন্যই কিন্তু এই ভিডিওটাই করা। আর অবশ্যই অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাপোর্ট করেছো, ন্যায্যতে সাপোর্ট করেছো, ধন্যবাদ।
এক দাদাভাই লিখেছে, প্রেসক্রিপশানে লেখা ওষুধ যদি না থাকে, কোনো কোম্পানির ওষুধ হয়, তাহলে কাস্টমারকে বলা উচিত, মনে হলে নেবে, না হলে নেবে না। একদম সত্যি কথা।
একদম সত্যি।
যদি ওষুধটা তোমার কাছে না থাকে তুমি বলে দাও, হতে পারে ওটা সরকারি যোজনা, ওখানে কম পাওয়ারের ওষুধ থাকে, কম দাম থাকে, সব কিছু মানলাম।
আরে তার উপরে ব্যাপারটা আমি সেটাই বুঝি না।
হুম
অনেকেও এটাও কমেন্ট করেছে যে সরকারি জায়গায় আপনারা গেছেন কেন? আরে ভাই, সরকারি জায়গাটাতে কারা যায়? তাহলে মানুষ যায় না? আমার কথা হচ্ছে সরকারি জায়গাটা করেছে কাদের জন্যে? আমাদের জন্যে, মানুষদের জন্যে, যাদের কম পয়সা তাদের জন্যে, তাই তো? এবার আলটিমেটলি আমার দিদিদের সেরকম ব্যাপারটাও নেই, সেরকম অবস্থাটাও নেই। এবার মানুষে চায় হ্যাঁ ভালো জায়গায় ডাক্তার দেখাবো, একটু ওষুধের পরিমাণটা যদি টাকাটার কম হয় খুবই ভালো লাগবে, তার জন্যই কিন্তু যাওয়া। আর সরকার থেকে কিন্তু তার জন্যেই এই সমস্ত মেডিসিন দোকান খোলা, যাতে যারা পয়সা দিয়ে ওষুধ কিনতে পারে না তাদের জন্য কিন্তু খোলা। তাহলে তারা কি মানুষ নয় ভাই? যারা এই প্রসঙ্গে লিখেছো যে কেন গেছেন, তাহলে কেন ওইখানে কি মানুষরা যাবে না?
তাহলে তাদেরও যদি সেম ব্যাপারই হতো, তাদের পরিবারে ভগবান করে কারোর যেন আর এরকম না হয়, যদিও হতো তাহলে কি হবে, তাই না বলো? আজকে আমি ভুক্তভোগী, আমার পরিবার ভুক্তভোগী, এখনও চলছে। অনেকে আবার কমেন্ট করেছে যে হয়তো সে ইচ্ছা করে পরিমাণ বাড়িয়ে দিয়েছে, তারপরে এইগুলো সাজানো যেন ভিউয়ার্স কামানোর জন্যে করছে, ঠিক আছে।
এমন হুম তার একমাত্র সন্তান।
আগে দেখো, যুক্তি দিয়ে যদি কথা বলা যায়, বাবা মা একমাত্র সন্তান, কোনো বাবা মাই কিন্তু চাইবে না তার চোখটাকে নষ্ট করতে, তাই না? এটা তোমরাও জানো, যুক্তি দিয়ে বললে সেই জিনিসটাই বুঝতে পারবে, আর কিছু না। অতএব কেউ পরিমাণ বেশিও দেবে না, আর কেউ অন্য ওষুধ চোখে দিয়েও ভিডিও বানাবে না। অনেক কমেন্ট তাতেও ছিল। আর রইল আমার ভাগ্নে এখন কেমন আছে সেটা তার মুখ থেকে শুনে নাও। আচ্ছা মামাম, তুই বল যে এখন কেমন আছিস আর কীরকম দেখতে পাচ্ছিস না পাচ্ছিস সেটা একটু বল।
আগে একদমই দেখতে পাচ্ছিলাম না দূরের জিনিস সামনের জিনিস, কিন্তু এখন অনেকটা ঠিক আছে।
আচ্ছা
এখন আগের থেকে অনেকটা ক্লিয়ার দেখছি। ঝাপসাটা অল্প অল্প ঝাপসা আছে।
আচ্ছা, এখন অল্প অল্প ঝাপসা আছে, তার জন্যেও ডাক্তার দেখানো হয়েছে, সেটাও লিকুইড চলছে এখন
হুম।
ওটা আমি লাইভে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, লাইভে দেখিয়ে দিই।
অনেকটাই। হ্যাঁ,
আর একটা কথা বলি, অনেকের মনে
এই ব্যাপারটা এসছে যে।
এত এত মিলিয়ন ভিউজ হয়েছে, তোমরা এখান থেকে ভীষণ পরিমাণে একটা আর্নিং করেছো, ঠিক আছে? বাচ্চাটাকে কে দিয়েছো? বাচ্চাটা কিন্তু আমাদের ঘরের বাচ্চা, বাচ্চাটার যদি কিছু সমস্যা হয় আমাদেরকেই যেতে হবে, এটা কিন্তু বাইরের কেউ নয়, মানে তাকে নিয়ে আমরা ভিডিও করেছি বা ভিডিও দিয়েছি।
ফেলনা কেউ নয়, এটা আমাদেরই রক্ত। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা আমাদেরই রক্ত।
হুম আর এই ভিডিওটাতে কতটা ভিউজ হয়েছে, কতটা আর্নিং হয়েছে সবটা আমি দিয়ে দিলাম, দেখে নিও। আর এই টাকাটা আমি ওকে তুলে দিচ্ছি, ও এইটা দিয়ে ওর যে চোখের যে ট্রিটমেন্ট সেটার জন্য এটা ওকে আমি তুলে দিলাম।
ট্রিটমেন্ট করার জন্য।
আর আরেকটা কথা বলে রাখি, অনেকে জিজ্ঞেস করেছো,
এটা হচ্ছে ভিডিও পারপাসে যেইটুকু ভিউতে যেইটুকু আর্নিং আমরা করেছি টোটালটাই তুলে দেওয়া হলো ওর হাতে।
সবটাই দেখতে পারবে তোমরা তো নিশ্চয়ই বোঝো ফেসবুক। আমি হুম
আমরাও চাই যে ও ভালো জায়গায় ট্রিটমেন্ট করুক, তাড়াতাড়ি ভালো হয়ে যাক। আর
আর রইলো যে ওখান থেকে যে মালিক বলেছে টাকা টাকা দেওয়ার কথা, আজকে যদি চোখটাই চলে যেত সেই চোখটা কি দিতে পারতো?
আমরা টাকার, হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার, আমরা কিন্তু
টাকাটা বড় কথা নয়। আমরা এটা বোঝাতে চেয়েছিলাম যে চোখ মানে আজকে এই চোখের এত বড় ভুল করলো, নেক্সট টাইমে যেন এই ভুলটা না করে, এর জন্যই কিন্তু এটা করা, আর কিছু না।
একদম তাই, আমরা ভিডিওটা তার জন্যে দিয়েছি যাতে নেক্সট টাইম এই জিনিসটা না হয়। যাই হোক, এখন ওইটা নিয়ে ডাক্তারকে দেখানো হোক, আরও বেটার দেন, আরও তাড়াতাড়ি ভালো হয়ে ওঠ।
সবাই পে করবে, যারা আমাদের ভালোবাসার মানুষ, যেন ও সুস্থ হয়ে যায়, ব্যাস, আর কিছু চাই না।
আর এর থেকে এর থেকে যদি কিছু আরও কিছু লাগে সেটাও বলবি, সেটা আমরাও বিয়ার করব।
হুম
আর রইল ক্ষতিপূরণ, সেটা তো দিদিভাইয়ের মুখে শুনে নিলে, তাই তো বাজুদা?
আমরা ক্ষতিপূরণ নিতে চাইও না, আর ক্ষতিপূরণ নেওয়ার হলে এতক্ষণে অনেক কিছু করে দিতে পারতাম।
চোখটা চলে গেলে ক্ষতিপূরণ কি দিত?
যাই হোক, সেটা আমাদের মোটিভ ছিল না, সেটা আমরা সেরকম কোয়ালিটির আমরা নয়,
পয়সা ইনকামের জন্য এটা কোনো করা হয়নি।
একদম ঠিক। আমরা জাস্ট এই ভিডিওটা নামিয়েছিলাম যাতে তোমরাও সেই ভুলটা করো না।
আমাদের তো ভুল হয়েছে যে আমরা ওখানে গেছি, আমরা জানতাম না যে মানুষ গরিব কি বড়লোক দেখে সরকারি যোজনা থেকে ওষুধ আনতে যেতে হয়, এটা জানা ছিল না, এটা জেনে গেলাম।
হুম, এটাও আমরা শিক্ষা পেলাম সরকারের কাছ থেকে।
আশা করি পুরোটাই তোমাদের কাছে ক্লিয়ার করে দিতে পেরেছি, আর কোনো ডাউট তোমাদের না থাকারই কথা। আর যারা নেগেটিভ কমেন্ট করো তাদের কথা তো তাদের কথা ছেড়েই দিলাম।
তারা তো বলবেই
তো অসংখ্য ধন্যবাদ জুগারবার্গকে আর তার সাথে আমার অল ফ্যামিলি মেম্বারকে, তোমরা এত এত মানুষের কাছে ভিডিওটা ছড়িয়ে দিয়েছো। যেই সমস্যাটাতে আমরা পড়েছি আর যেন কেউ না পড়ে তার জন্যই এই বার্তাটা আমাদের দেওয়ার ছিল। আমরা নিজেকে প্রাউড ফিল করছি যে তোমাদের এত ভালোবাসা পেয়েছি।
ভালোবাসা, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো চলো, অসংখ্য ধন্যবাদ।